হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে শুক্রবার, অ্যাকচুয়ালি সাগরের পাসপোর্টটা রিনিউ করতে দেওয়া ছিল, ওটা হয়ে গেছে, ওটাই আমরা দুজন আনতে যাওয়ার আজকে প্ল্যান করেছি। তো আমি এখান থেকে চলে যাব, ও ইউনিভার্সিটি থেকে ডাইরেক্ট আসবে, সেন্ট্রালে মিট করব দুজনে, দিয়ে একসাথে যাব। তো চলো যাওয়া যাক। আর ওয়েদারটাও খুব ভালো, দেখো কি সুন্দর রোদ উঠেছে, মানে খুবই ভালো ওয়েদারটা আজকে। তো পাসপোর্ট নেওয়া হয়ে গেছে আমাদের। হঠাৎই দেখতে পাই রাস্তার সাইডে সারি সারি চেরি ব্লসমের সুন্দর গাছগুলি, অমনি দেখা মাত্র আমরাও চলে আসি, একটু ফটো টটো তুলবো। জানি না তোমাদের ভিডিওতে কতটা বোঝাতে পারছি।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds.
তো অনেক দিন ধরে ভাবছিলাম Bubble tea খাবো, Bubble tea খাবো। তো আজকে ফ্র্যাঙ্কফুর্টের একটা মলে এসেছি, তো এখানে দেখতে পাবে Bubble tea বিক্রি হচ্ছে। তো ভাবলাম খেয়ে দেখি কেমন খেতে। তো আমরা এখানে ম্যাঙ্গো ফ্লেভারে Bubble tea নিয়েছিলাম, বাট বাবলগুলো নিয়েছিলাম লিচির। তো দেখো এখানে কীভাবে বানাচ্ছে ওরা। ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।